ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাছ চাষি ভাইদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। হাইব্রিড মাগুর মাছটা কিভাবে চাষ করতে পারলে আপনি সবচেয়ে বেশি লাভবান হতে পারবেন, এবং হাইব্রিড মাগুর মাছের দুইটা কোয়ালিটি রয়েছে, তাদেরকে আজকে আমরা এই দুইটা কথা জানাবো। এবং হাইব্রিড মাগুর মাছটা কিভাবে চাষ করতে পারলে আপনি মাত্র তিন মাসে বাজারে বিক্রি করতে পারবেন। তা ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব। আর আমাদের ভিডিও যদি ভালো হয় এবং ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে ভিউয়ার্স, এখন আপনার লক্ষ্য দেখতেই পারছেন এটা হলো নতুন বছরের অরিজিনাল চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স এই হাইব্রিড মাগুর মাছটির সাইজ হলো পুরা দুই ইঞ্চি সাইজের পোনা। দেখেন ভিউয়ার্স, এবং এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু এক কেজিতে হবে মাত্র ছয়শো পিস, ছয়শো পিসে এক কেজি। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স আমি যে বলেছি যে হাইব্রিড মাগুর মাছের মধ্যে কিন্তু দুইটা কোয়ালিটি রয়েছে, যেমন একটা হলো কালো কালার, একটা হলো চকলেট কালার। তো আমরা জানি যে কালো কালার যে মাগুর মাছটা রয়েছে এই মাছটা কিন্তু বাজারের চাহিদাও কম এবং একজন দেখলেও কিন্তু ঘৃণা করে কালো দেখে। আর যে মাছটা অরিজিনাল চকলেট কালার, এই মাছটা দেখতেও সুন্দর এবং খেতেও সুস্বাদু এবং বাজারে রেটও বেশি। দেখেন ভিউয়ার্স, তাই আমি বলি আপনারা কেউ কালো কালার হাইব্রিড মাগুর মাছ নেবেন না, এবং কালো কালার হাইব্রিড মাগুর মাছ কিন্তু নিষিদ্ধ মাগুর কিন্তু। আর আমি আপনাদেরকে যেটা দেখাইছি এটা কিন্তু অরিজিনাল চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনা। এবং এই হাইব্রিড মাগুর মাছকে আপনি মাত্র তিন মাসে কিন্তু প্রতিটি মাছের ওজন আনতে পারবেন এক থেকে দেড় কেজি করে। এবং এই হাইব্রিড মাগুর মাছের কিন্তু প্রধান খাবারই হবে মুরগির লিটার, মরা মুরগি, গরুর ভুঁড়ি। তো ভিউয়ার্স, আপনারা যারা অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজতেছেন কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু উন্নত মানের ভালো কোয়ালিটির চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন ভিউয়ার্স।